আজকে আমি এমন একটা জিনিস বানিয়েছি যেটা খেতে এতটাই বিশ্রী, কিন্তু এটার উপকারিতা অনেক। অনেকদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম ডিটক্স ওয়াটারের অনেক উপকারিতা, সো আমি নিজে আজকে বানানোর ট্রাই করেছিলাম। ডিটক্স ওয়াটার বানানোর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে, প্রথমে আমি শসাগুলো স্লাইস করে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। তারপরে কেটে নিলাম হচ্ছে লেবু। ডিটক্স ওয়াটারের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য উপকারিতাগুলো হলো ত্বক সতেজ রাখে, হজম শক্তি বৃদ্ধি করে এবং ওজন কমাতে খুবই ভাইটাল রোল প্লে করে। একটি ওয়াটার পটের মধ্যে আমি 500 ml এর মতো পানি নিলাম আর তার মধ্যে লেবুর স্লাইস এবং শসার স্লাইসগুলো মিশিয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে নেব প্রায় 1 চামচের মতো চিয়া সিড। আর চিয়া সিডটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চিয়া সিডগুলো পানির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, পানির উপরে যেন ভেসে না থাকে। আর উপরে যদি ভেসে থাকে তাহলে কিন্তু খুব ভালো করে এগুলো মিশবে না। কিছুক্ষণ রেখে দেওয়ার পর চিয়া সিডের শেপগুলো যখন একটু বড় হয়ে আসবে তখন এটা আমি খেয়ে টেস্ট করে দেখব। একবার ডিটক্স ওয়াটার বানালে এটা 10 থেকে 12 ঘন্টার মধ্যে খেয়ে শেষ করে দিতে হবে। পরবর্তীতে এটা খেলে কিন্তু উপকারের থেকে অপকারিতা বেশি হবে। শুরুতে আমি বলেছিলাম এটা স্বাদটা খুবই বিশ্রী, লেবুর কারণে একদম তিতা স্বাদ, এটা খেতে কিন্তু খুবই কষ্ট হবে।